এই শিক্ষাবৃত্তি নিয়ে আরো দু চার কথা একটু বলি। আপনারা অনেক দূরেরও অনেকে আছে যারা পড়াশোনা করে, আপনারা যদি একটু ভালো পড়াশোনাতে ভালো রেজাল্ট হয় যাদের, অ্যাটলিস্ট আমরা এসএসসিতে A+ বলি, A+-এর নিচে আমরা অ্যাকসেপ্ট করি না, তো সেই রকম যদি থাকে, আবার থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করছি আমাদের এই 100 যেটা আছে ওটাকে আরও বাড়ানোর চেষ্টা করব। তারপরে স্বামীজির ইচ্ছা কতটা এগিয়ে যেতে পারি। হ্যাঁ, দেখছেন এখানে কি স্বামীজির মেয়েরাই বেশি আছে, হ্যাঁ, নিবেদিতা বাহিনী নাকি? ওই ছেলেরা কোথায় গেল? আছে না না নেই? এদেরকে একবার তো দেওয়া হয়েছিল, তাই না? একবার আগে পেয়েছে। তো এটা আবার কন্টিনিউ আমরা করব, আপনারাও এগিয়ে আসবেন। সবিতা শিক্ষাবৃত্তি, এটা নাম দেওয়া আছে, এটা ওনারে করা হয়, সবিতা শিক্ষাবৃত্তি। আর আমরা আমাদের ম্যানেজিং কমিটিতে আছেন অরুণবাবু, মানসবাবু আর শ্যামলবাবু। আপনারা যখন আমরা দেব তখন আপনারাও একটু মঞ্চে দাঁড়িয়ে একসাথে আমরা দিয়ে দেব, আপনারাও আসবেন। হ্যাঁ, তাপসবাবুকেও ধরে নিয়ে আসবেন। হ্যাঁ, তাপসবাবুকে নিয়ে আসবেন, আর সুনীল স্যারকেও নিয়ে আসতে পারেন। স্বামীজিকে আজকে প্রথমে গান শুনিয়েছেন সুনীল স্যার। শ্যামলবাবু আছেন, শ্যামলবাবু আসবেন। মহেশ মহারাজ এসো, শুরু করি, দেরি হবে না। হ্যাঁ, খবর।
একটু আগাই নে।
কি?
ক্লোজ হবে না?
না না, ঠিক আছে।
ও, সাইড সাইডে যাচ্ছে না।
করে বসো, দেখো কি করতেছে।
Dinajpur, Dinajpur.
সাইডে যা। লাইফটা।
নমস্কার, ভালো আছো? আর কে এসছে? ও, মা আসে?
মাথাটা কাটিয়ে দিই, মাথা কাটিয়ে দিলেই হয়ে গেল।
কেমন ঠেকা?
ঠিক আছে, ছবি তোলেন ভাই।
তুললাম তো, আর কত?
এই সামান চল।
এর নামটা ভুলে যাই আমি।
শুভ, সব ভাঙি ফেলা। এই শুভ, সাইড দে।
এই শুভ, আমার কথা করবে ও এটা
আমাকে ভর্তি দেন এখানে। হ্যাঁ হ্যাঁ, ভর্তি দেন। এই দাদাটা কেটা এটা? হ্যাঁ, উনি কে?
পার্থ সংস্কৃতি পরিষদের।
পার্থদা নাকি? নমস্কার দাদা, ভালো আছেন?
পার্থ পিছায় আয়। এইখানে একসাথে তুলি।
দেখেন তো এখন।
এটা নে, এটা নে। পার্থর মাথা আসতেছে, পার্থর মাথা আসতেছে। এই জুম করবো না। ওইটা আইফোন না, কি জানি কিসের হলো। এই ভালো ক্যামেরা, এটা তো মহাবীর তাকায় তুলবো কেমন করে। এইটা ভালো।
সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি নমস্কার এবং প্রণাম। আমি নবনীতা রায় আজকে খুবই আনন্দের সাথে বলতে পারছি, আজকে আমি এমন একজনের জীবন বর্ণনা করতে যাচ্ছি, এমন একজনকে নিয়ে বক্তৃতা প্রদান করতে যাচ্ছি যিনি কিনা আমাদের সকলের খুব স্মরণীয়, বরণীয় এবং খুবই শ্রদ্ধার সাথে আমরা তাকে স্মরণ করি।
আপনার জরিমানা আছে। আপনি এত লেট কে?
সেই মহামানব স্বামী বিবেকানন্দর নামে যদি বলতে যাই তাহলে হয়তো বা দুই একটা কথাই আমরা শেষ করতে পারবো না।
এই সরে সরে সামনে সর।
এখানে উপস্থিত যারা যারা বক্তব্য দিয়েছেন তারা তারা অনেক কথাই বলে গিয়েছেন। আমি শুধু এতটুকুই বলতে চাই, তিনি আমাদের যেভাবে যেভাবে তিনি সাহসিকতার সাথে এবং সততার সাথে সারা জীবন সংগ্রাম করে গিয়েছেন, সেভাবে আমি বলবো যে আমাদের সবার সেই শক্তিটা সঞ্চার করা দরকার নিজেদের মধ্যে। এবং তিনি একটা কথা সবসময় বলতেন, আমরা কেউ দুর্বল নই, আমাদের সবার মধ্যে শক্তি আছে। তিনি ধর্মটাকেই শুধু ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখেনি, তিনি ধর্মটাকে সেবাতে পরিবর্তন, সেবা করার অনুপ্রেরণা জাগিয়েছেন সকলকে। তাই আমি বলবো যে স্বামী বিবেকানন্দের এই স্মৃতিচারণ দিবসে, তার এই স্মৃতিচারণ দিবসে আমি শুধু তাকে স্মরণ করব বা তার নামে দুই একটা কথা বলবো, এতেই শেষ করে দেব, এটা কিন্তু ভালো দেখায় না, বা এটা কিন্তু তার আদর্শকে তুলে ধরা হয় না। তাই আমি সকলকে বলবো এবং নিজেও চেষ্টা করব তার আদর্শকে নিজের মনে সঞ্চার করে সকলকে তার পথের অনুসারী করে দেশকে এবং জাতিকে সমৃদ্ধ করার জন্য। ধন্যবাদ, নমস্কার।
হুম, একটু হালকা একটু স্লো। জানি না দাদা।
উপস্থিত সকলকে নমস্কার। আমি বাঁধন মাহাতো।
হুম, জি ভাইয়া বলো।
আমি বাঁধন মাহাতো, HSC 25 batch, এবার MBBS পরীক্ষায় রংপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আজকে আমি এমন একজন ব্যক্তিত্বের নামে কিছু বলতে যাচ্ছি যাকে আসলে বলে শেষ করা যায় না, যার আদর্শকে মানে ভাবনা যে কি আনবো এটা কি করা যাবে না। তিনি আমাদের যুবনায়ক। আমরা যদি বর্তমান সমাজে কোনো যুবনায়ককে দেখতে চাই, এক নামে সবাই বলবে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ আমাদের যুবকদের স্বপ্নদ্রষ্টা, পথদ্রষ্টা। তিনি আমাদেরকে অনেক গুণে গুণান্বিত করে গেছেন। যেমন আমি যদি তার কিছু গুণের কথা বলি, যেমন অধ্যাবসায়, একাগ্রতা, ধ্যানমগ্নতা। আমরা হয়তোবা বইয়ে পড়েছি যে অধ্যাবসায় কি জিনিস, কিন্তু আমরা যদি তার জীবনীকে দেখতে যাই, আমরা প্রত্যক্ষ উদাহরণ পেয়ে যাব যে অধ্যাবসায় আসলে কি জিনিস। একমাত্র তার কাজকর্মের মাঝেই আমরা বুঝতে পারবো যে অধ্যাবসায় কি জিনিস। কোনো কাজের প্রতি তিনার যে একাগ্রতাটা ছিল, আমরা যদি তার জীবন আদর্শ পড়ে থাকি অবশ্যই আমরা এটা বুঝতে পারবো। আমি নিজের জীবনেও, আমি আজকে থেকেই যে তার আদর্শ পড়ি তা নয়, আমি সেই পঞ্চম ষষ্ঠ শ্রেণী থেকেই যখন আমি স্বামী বিবেকানন্দ থেকে পড়তে শুরু করছি, তখন থেকে আমি তার মতাদর্শ বা তার যে একাগ্রতার বিষয়টা আমাকে এত পরিমাণে মন ছুঁয়ে গেছে, ওই একাগ্রতা বিষয়টা আমি নিজের জীবনেও কাজে লাগিয়ে আমি ঠিক এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
সর্বশেষ এটাই বলবো যে শুধু স্বামী বিবেকানন্দের জীবন চরিত্র বা কথা পড়লেই হবে না, ওটাকে আমাদের জীবনে কাজে লাগাতে হবে এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করে যেতে হবে। আমি আরেকটা কথা বলবো যে তিনি বৃদ্ধ বা শিশুকে বলেননি, তিনি যুব সমাজকে নিয়ে কথা বলতে চেয়েছেন, কারণ সমাজকে পরিবর্তন করতে পারে যুব সমাজই, বৃদ্ধ বা শিশু পারবে না। একমাত্র যুব সমাজই আমাদের দেশ ও জাতির কল্যাণ করতে পারে, আমাদের সমাজের পরিবর্তন করতে পারে। অতএব আমাদের যুব সমাজের উচিত হবে তিনার মতাদর্শ মেনে চলে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠে দেশ ও জাতির কল্যাণ করা এবং একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠা। ভুল ত্রুটি মার্জনা করবেন। সকলকে ধন্যবাদ।
পরের বছর যেন পরের বারে তোমাদেরকেও কিন্তু বলতে হবে, যদি না বলো তাহলে কিন্তু আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদেরকে এই যে গ্রুপ করা হয়েছে না, ওই গ্রুপে ওই মহারাজ কানেক্ট করবে, ওখানে তোমাদেরকে কিছু কোশ্চেন অ্যান্সারও থাকবে বা যেগুলো থাকবে তোমরা একটু ওর সাথে যুক্ত থেকো, ঠিক আছে? ঠিক আছে, এটা না হ্যাঁ আর কি বলবো, এত বলা হলো, এবারে কম্বলের জন্য যেতে হবে, নাহলে খালি পেটে ধর্ম হয় না, স্বামীজি শিখিয়েছে। হ্যাঁ কি আরে এটা উপোস আছে, কম্বলের জন্য এরপরে আমরা রেডি হচ্ছি, দেরি করে। সবাই তোমরা প্রসাদ পেয়ে যাবে দুপুরে, হ্যাঁ, কেউ প্রসাদ না নিয়ে বাড়িতে যাবে না। একটু দাঁড়াও, এবারে ছাত্রছাত্রীদেরকে বলছি তোমরা একটু দাঁড়াবে, আমাদের কম্বলটা দেওয়া হয়ে যাক তারপরে যাবে, নাহলে আগে চলে যেও না, সবাই চলে যাবে। একটু হ্যাঁ একটু আর 5 মিনিট 7 মিনিট অপেক্ষা করো, এখন গেলেও দেবে না, এখন গেলে প্রসাদ পাওয়া যাবে না, দেড়টার আগে ওদের শুরু করবে। আপনারা সবাই বসবেন, আর একটুক্ষণ একটু অপেক্ষা করুন। তোমরা এই পাশে দাঁড়াও, পাশে ঢুকে যাও।
আপনি দিয়ে দেন, আমি পাবো না দিতে। আপনার দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি
আপনারা বসুন, সবাইকে হোমের টিকি দেওয়া হবে, সবাই বসুন, সবাই পাবেন হোমের ফোঁটা, সবাই পাবেন, বসুন, কেউ কাড়াকাড়ি করবেন না, দিচ্ছে প্লিজ, সবাই বসে থাকুন, আমরা দেবো, আপনারা থাকবেন।
প্রতিমা চৌধুরী আছেন? এইখানে এনআইডি কার্ড দেওয়া আছে, একটু হাত তুলেন তো, হাত তুলেন। যারা জমা দিচ্ছেন তারা মাঝখানে একটু লাইনে দাঁড়ান।
আপনার নিজে কার্ড নিচে আপনার
আপনারা সবাই একসাথে আসেন, আমরা নাম লিখবো তো, একটা লাইন হন। আচ্ছা, গোসাইপুর থেকে কারা?
নাম সহ, নাম সহ।
আচ্ছা, ভক্তমন্ডলী যারা আছেন, ভক্তমন্ডলীরা প্রসাদ পাওয়ার জন্য যান, যান যান, যান। ভক্তমন্ডলী যারা আছেন প্রসাদ পাওয়ার জন্য যান। ভক্তমন্ডলী যারা আছেন প্রসাদ পাওয়ার জন্য যান। ছাত্রছাত্রীরা যাও, প্রসাদ পাওয়ার জন্য চলে যাও। ছাত্রছাত্রীরা প্রসাদ পাওয়ার জন্য যাও।
বসুক ভাই,
ছাত্রছাত্রীরা প্রসাদ পাওয়ার জন্য যাও। হ্যাঁ, তোমরা যাও যাও। ছাত্রছাত্রীরা তোমরা শোনো, যাও।
পিছনে লেখাটা পুরোটা পিছা পিছা।
আচ্ছা, যারা কম্বল পাবেন তারা সবাই বসেন বসেন। গোসাইপুর থেকে কারা কারা আছেন আপনারা সামনে আসেন, লাইন ধরে আসেন। গোসাইপুর আগে দিব, গোসাইপুর যারা দূরে, গোসাইপুরের প্রদীপদা আপনি লাইন করে দেন এবং সুন্দর করে যাতে ছবি নেওয়া যায়।
কাকু একটু সাইডে যান, সাইডে বসেন, সাইডে বসেন।
গোসাইপুরের গুলো লাইনে দাঁড়ান। আদুরি ঋষিকে, আদুরি ঋষি গোসাইপুর। দুঃখিনী দুঃখিনী আদুরি ঋষি কে আছে? আদুরি ঋষি গোসাইপুর দুজন আসুন।
আরে দাদা, গ্যাপ নাম করলে তো হবে না।
আদুরি ঋষি আছে? রঞ্জনা ঋষি, রঞ্জনা ঋষি, ওনার সরস্বতী রায়, সরস্বতী।
তারপরে তুমি কি?
পিছনে যান,
আরে তুমি খালি বারবার প্রতিবারই ডিস্টার্ব করবো নাকি?
মুক্তি, মুক্তি।
বন্ধ করবো? হ্যাঁ, লাইভ বন্ধ।
মুক্তি রায়, মুক্তি।